মানেই ভিউ আর কন্ট্রোভার্সি করে আমাদের ফ্রিফেয়ার কমেডিতে একজন ইউটিউব তৈরি হয়ে যায় সে মুখ দিয়ে কথা বলে না তার কথা বলে আর তার জোর নেওয়ার পরে এতই আর বাংলাদেশ চপানার আমারটা নেওয়ার জন্য সে আমাদের মাঝখানে চলে আসে তো বাংলাদেশ চপনার প্রান্তদাতা কিন্তু ঠিকই ইচ্ছামতো মতো গভীর রাতে বইরা বইরা দেয় কিন্তু আমারটা যে নেয় নাই দেখছো তোমার লয়ে তো আমারটা নেওয়ার জন্য শি প্ল্যানিং করে ফেলে কিভাবে নেওয়া যায় আমার ভাইবরাদার আছে তাদেরটা কিভাবে নেওয়া যায় শি প্ল্যানিং কি করে আমাদের কন্ট্রোভার্সি মানে বাংলাদেশ প্রান্ত আর আমার কন্ট্রোভারসির মাসখানেকই তার আগাই দেয় যে এমন কেউ আসো আমার আঙ্গুল দাও অনেক দিন কেউ দেয় না তো আমার ভাইবরাদার আছে সমস্যা নাই তোমার এমন ভাবে দিবে তোমার জলবে আর জ্বলবে তো সেই প্রতিপন্নি গেমার কি করে এই লাইভ স্ট্রিমিং এর ভিতরে আমার ফ্যামিলি তুইলা মা-বাবা তুইলা ধর্ম তুইলা বিভিন্ন ভাবে আমারে গালিগালাজ করে কারণ একটাই তার ফিডি জালাপুড়া করতেছে এই কামড় থামানোর জন্য লাগবে মানুষ লাগবে তো আমার ভাই-বোনেরা রেডি যারা আসো তারা যাও একটু তার কামড়টা থামাই দিয়ে আইসু কমেন্ট বক্সে যা চল তোমরা যারা এখনো এই আবাল গেমিং কে যেন নয় তোমরা চিনে যাবো আমি পরিচয় তোমাদের সাথে করিয়ে দেব আর সে তার দুইটা আব্বা বাংলাদেশ টোপনার বান্ধবতা কে বাঁচাতে এসে নিজেই ফেসে গেল সেটাও প্রমাণ সহ তোমাদেরকে দেখিয়ে দেবো আমার ভাই ফেরা তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করে নে ফটাকসেপটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য বসে পড়ো বিকজ তোমার ভাই বেরাদার ফাটাফাটি করার আগে তোমাদের একটু গরম খবর দিতে চাই তোমরা তো সকলেই জানো বর্তমানে কিন্তু একটি অফিসিয়াল টুর্নামেন্ট চলতেছে যেটার প্রাইস হলো ষাট লক্ষ টাকা আর ভাবে তো অনেক অনেক টুর্নামেন্ট চলে তার মধ্যে বর্তমানে কিন্তু দুইটা টুর্নামেন্ট সবচেয়ে বড় চলছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা আর একটা দুই লক্ষ বাইশ হাজার টাকা এই টুর্নামেন্ট স্পোর্টস খেলার জন্য গেম পেলে স্কিল কতটা প্রয়োজন তোমরা সকলে জানো নিজেকে স্পোর্টস প্লেয়ার হিসেবে তৈরি করার জন্য কিন্তু তোমাকে টুর্নামেন্ট খেলতে হবে আর টুর্নামেন্ট খেলবে কোথায় তো আমার ভাই আমার নিজেরই কিন্তু একটি টুর্নামেন্ট অ্যাপস আছে আর অ্যাপসে কিন্তু সারাদিন আনলিমিটেড টুর্নামেন্ট ম্যাচ চলে আর আমাদের অ্যাপসের মধ্যে কিন্তু প্রতিদিন ফ্রি ম্যাচ থাকে আর এন্ট্রি ফি দিয়ে যদি তোমরা প্রবেশ করো একটা কিল করলে পাঁচ টাকা বাবা দুইটা কিল করলে দশ টাকা যারা এক দুই কিল করতে পারো এক দুই কিল তো সবাই করতে পারে তাদের জন্য আমার এই টুর্নামেন্ট অ্যাপস চলো টুর্নামেন্ট অ্যাপস সাথে পরিচয় করে দিই তো আমাদের টুর্নামেন্ট অ্যাপস ডাউনলোড করার জন্য কোম্বা ওদের এসে সার্চ করতে হবে ওবি টু রিফি ডট কম লিখে লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আমাদের টুর্নামেন্ট অ্যাপ চলে আসবে এখানে তোমরা ডাউনলোড নাওতে ক্লিক করে ডাউনলোড করে নেবা যা ডাউনলোড করতে পারো না অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো না কিভাবে টাকা এড করতে হবে কিভাবে টাকা উইথড্র করতে হয় সমস্ত কিছুর বিস্তারিত ভিডিও লিংক কিন্তু পিন কমেন্টে দেবো ডিসক্রিপশন বক্সে তো পেয়ে যাবা আর আমাদের অ্যাপসের ভিতর কিন্তু

আশা করি তোমরা সকলে ভালো আছো আল্লাহ রহমতে আমিও অনেক ভালো আছি কিন্তু কিছু আবাল গেমিংরা আমাকে ভালো থাকতে দিচ্ছে না কারণ তাদের যে কামড় আছে সেটা থামতেছে না এখনো আমি বাংলাদেশ টপন এবং প্রান্ত এই তিনজনের মাঝখানে একটা কন্ট্রোভার্সি তৈরি হয় আর এই কন্ট্রোভার্সি দা এন্ড করার জন্য একটা লাইভ স্ট্রিম ডেট দেওয়া হয় সেটা ছিল বাইশ মে দুই হাজার পঁচিশ আর এই লাইভ স্ট্রিম একটা নিয়ম ছিল যে আমাদের তিনজনের মধ্য থেকে যে কোনো কেউ লাইভ স্ট্রিম করতে পারবে আর রোস্টারদের মধ্য থেকে যে কোনো কেউ লাইভ স্ট্রিম করতে পারবে কিন্তু কিন্তু রাসেল ভাই এইখানে তিন নম্বর সাগরের বাচ্চা আবাল গেমিং উপস্থিত হয়ে যায় তার কামড় থামানোর জন্য আর তার কামড় এতটাই বেশি পরিমাণে ছিল যে সর্বপ্রথম

প্রতিটা মহল্লায় প্রতিটা প্রতিটা শহরে দেশেই এরকম কিছু মানুষ থাকে যাদের কারণে সমাজ নষ্ট হয় আর আমি এটা আজকে বলবো এই আবাল গেমিং এর কারণে ফ্রি ফায়ার কমই নষ্ট হচ্ছে কারণ সে শুধু কন্ট্রোভার্সি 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 দেখলেই তার চুলকায় উঠে যায় সেই সেই কন্ট্রোভার্সির ভিতর ঢুকায় যায় আর কন্ট্রোভার্সি করা তার একটা নেশা নেশা বললে হবে না কন্ট্রোভার্সি তার পেশা কেন না আমাদের সাথে কন্ট্রোভার্সি হয় সে এই সে এখানে ঢুকায় দেয় আঠাশে মে দু হাজার পঁচিশে টিম তাদের সাথে কন্ট্রোভার্সি লাগায় নেয় কিছুদিন আগে সানা সহ আর এস সাথে কন্ট্রোভার্সি লাগায় নেয় তার আগে এস আর গেমে একটা ঝামেলা চলতে চলো সেখানেই সে আঙুল ঢুকায় এখন যদি আমি ইতিহাস ঘাটতে দেখবা সেই প্রত্যেকটা কন্ট্রোভার্সির ভিতরে তার এটা আগাই দিছেই একবার না একবার আর এই বোকাচন্দ্র এত বড় বোকাচন্দ্র হইতে পারে জেতে এত কামুর ভাই আমার ইন বক্স করতেছস সরাসরি তার কামুর থামানোর জন্য কিন্তু আমি তো গেমে চুটি না এসব গেমে টাইম আমার কাছে নাই যে আমি চুট তাদের একটা কথা আছে না চোরের মার বড় গয়া লাইভ স্ট্রিমে বলতিছস অমুক ভিউ কামাবে অমুক ভিউ কামাবো কি রে ভাই কন্ট্রোভার্সি লাগছে আমাদের তিনজনের ভিতর বা রোস্টার রে এখানে সমাধান করার জন্য আসছে তুই গরেই তুই কেডা এখানে কন্ট্রোভার্সি দেখ স্যার আগাই দিয়ে আসছে ভাই আমারও তোর ভিউ দরকার আমার একটু ভিউ দরকার আমার আঙ্গুল ধরে আমার ভাই তোমরা কই আছো তোমরা রেডি হয়ে যাও কমেন্ট বক্সে আগুন ধরানোর জন্য তার আগে একটু প্রমাণ দেই প্রমাণগুলো নিয়ে যাও আমি যখনই বাংলাদেশ তো আপনার প্রান্তকনি ভিরাপ্লো দি সে লাইভ স্ট্রিমে চলে আসে তার তার দুই আব্বুকে সাথে নিয়ে আর সেই লাইভ স্ট্রিম প্রাইভেট করে দেয় কেন না আমি দেখার পরে যে তালগাছটা দেব তার ফিটে যাবে নিতে পারবে না আচ্ছা যাই হোক একটু বিরত রাখি বিরত রেখে তার আব্বা বাংলাদেশ টপন একটু ধরা যাক তো বাংলাদেশ টপন এখন কেন ধরতে যাচ্ছি তোমরা তো বলবা যে ভাই লাইভ স্ট্রিমে তো বলা হয়েছে কেউ কাউকে নিয়ে ভিডিও বানাবে না কেউ কাউকে খুঁচা দিয়ে কোনো কিছু বলবে না তো যারা বাংলাদেশ টপনের এর অডিয়েন্স ভাই ব্রাদার আছো তোমাদের সেই ফেভারিট ইউটিউবার বাংলাদেশ টপন সে আমাকে কি বলে শোনো আমি নাকি পোল্ট্রি বাস তো আমি মুখে বললে তো তোমরা বিশ্বাস করবো না সে তার নিজের ভিডিওর ভিতরে বলছে একটু শোনো আইডিতে সে খেতো এবং বাকি টাইম আমি খেলতাম আর কি আমি খেলতাম আমার বাড়ি ছিল সব মিলে চলতো এখানে তোমাদের একটা বিষয় সুন্দর করে ক্লিয়ার করে দিয়ে আমি তার আইডিতে একটা ছেলে গেম খেলতো মানে টপ অন মপন মারা দিয়েছে ইভন বাই তো তার কথা বলতেছে কেন বলতেছে এই কন্ট্রোভার্সি লাইভ স্ট্রিম শেষ হওয়ার পরে ইভন ভাই কিন্তু তারকে নিয়ে একটা ভিডিও আপলোড দেয় যারা ভিডিও দেখছো তারা তো জানোই ভিডিওর ভিতরে কি কি দেখাইছে ভিডিওর ভিতরে অনেক কিছু ফাঁস করে দিছে এবং সেই হাড্ডি খাওয়া সেই কুকুরটা এখন আবার আমারই বিরুদ্ধে উল্টা নাটক সাজাইতেছে উল্টা ভিডিও বানাচ্ছে আহা কত সত্যবাদী কত কিছু কিন্তু সারা জীবন কার হাড্ডি খেয়ে গেল এমন না তার সাথে আমার কোনো জ্ঞান জাম হুট করে যখন আমার সাথে একজন আমার পার্সোনাল লোক পোল্টি মারছে হুট করে যখন আমার সাথে একজন আমার তার কাছে যাইয়া নাটক মাটক বানায় উড়ে বাবারে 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 হাড্ডি খোর এখন আমার কথা তোর ব্যাকআপ প্লেয়ার তোর নিয়ে ভিডিও বানাইছে তুই যা মন চাই তারে ক আমারে ক্যান পোল্টি বাস কইলি তোরে আমি গান শুনামো আমার আইডি যখন যে ছিল ওই টাইমে এমন না যে পেমেন্ট পঞ্চাশ সাড়ে তার করে দিত যখন তার পেমেন্ট বাড়ছে কেউ অফার করছে চলে গেছে প্রান্ত দাদা কেন পেমেন্ট বাড়াবারে দাদাকে অনেক অফার করছে দাদা কিন্তু যায় নাই কারণ দাদা রকম লোকই ছিল সে নিজের মুখে বলতো তার আইডি খেল তার প্লেয়ার ছিল তো সে ভিডিও বানিয়েছে ভাই তুই যা মনে চাই তারে ক আমার কোনো প্রবলেম নাই আমার কেন পোলট্রি বাস করলি তো অনেকে বলবে আপনি নাম ধরে বলছে বা নাম ধরে বলে নাই কন্ট্রোভার্সি চলতেছে কার সাথে আমার সাথে চলতেছিল না আর এখানে প্রান্তর কথাও তোলা হয়েছে প্রান্তর পঞ্চাশ টাকা পেমেন্ট বলা হয়েছে তো প্রান্ত যায় না এখন প্রান্ত আর রাত তোমাদের দুইজনের কাছে প্রশ্ন এইটার উত্তর দিতেই হবে যেভাবেই হোক যে জায়গায় হোক যে প্রান্তকে পঞ্চাশ হাজার টাকার যে অফার করছিল সেটা কে করছিল যেহেতু এই অফারটা আমার কাছে আসে না এই প্রান্তর কাছেই আসছিল এটা তো মিথ্যা হইতে পারে প্রান্ত বলছিল যে প্রান্তরে পঞ্চাশ হাজার টাকা অফার করছে একজন তো প্রান্তকে নিজে মুখে এটা বলতে হবে কে অফার করছিল আর তাকে ধরেও নিয়ে আসতে হবে এইটা তোমাদের দুজনকে প্রমাণ করতে হবে আসলে প্রান্তর কাছে পঞ্চাশ হাজার টাকার অফার আসছিল নাকি তোমরা মিথ্যা সাজায়া বলছো এটা প্রমাণ তোমাদের দিতে হবে মুখ দিয়ে বললেই তো হবে না প্রান্ত আমার কাছে বলছিল যে তাকে পঞ্চাশ হাজার টাকার অফার করেছে কি করছে সেটা প্রমাণ দিও ব্রাদার এখন যেহেতু বাংলাদেশটা তার ভিডিওর ভিতরে আমাকে সরাসরি পোল্টি বাস বলতেছে কোনো না কমেন্ট বক্স তোমরা দেখাই দিও তোমাদের পাওয়ার হ্যান ত্যান এইটা ওইটা তো আমি এখন প্রমাণ করব আসলে পোলটি বাস কে ছিল আমার মুখ আটকাইতে পারবা না ওই অনেক তাড়াতাড়ি লাইভ স্টিমে আসলে লাইভ স্টিমে আসো লাইভ তো কোনো কিছু বলতে দেওয়া না আমার মুখ খুলতে দেওয়া হয়নি মাইক অফ করে রাখা হয়েছে তো এখন আমি ভিডিও বানাবো দেখি কি আমাদের ঠেকায় কারণ অ্যাডভান্স গেমিং ওর এখন আসবে না সে একটা সমাধান দিয়ে গেছিল এই বিষয় নিয়ে কেউ কথা তুলবে না কিন্তু বাংলাদেশ টপন যেহেতু আমাকে আগে পোলটি বাস বলে দিয়েছে আমি এখন রিপ্লাই অবশ্যই দিব রিপ্লাই নাই আমি প্রমাণ দেখিয়ে দিব আসল পোলটি কে তো চলো একটু একটু করে প্রমাণ দেওয়া শুরু করি তো বাংলাদেশটা ওপন আলিফ গেমিং ওরা সবাই মিলে আমার কি বলতেছে আমি নাকি আইডি হ্যাক হওয়ার নামে নাটক সাজাইছি নাটক সাজা তোমাদেরকে সিম্পাতি ভিউ করছি এইটা ওইটা হ্যান ত্যান তো বাংলাদেশটা ওপন তুমি প্রান্তকে জিগাইও যখন আমার আইডি না হামজা উবাইদুল ছিল হামজা নামটা কেন কাটাই দিয়া উবাইদুল ভাই করা হইলো আমার আইডি আসলেই হ্যাক হয়েছিল কি না এটা প্রান্ত নিজেও জানে আর আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে সেইটা অনেক লম্বা প্রমাণ তো এই ভিডিওতে আমি আর তুলবো না তো প্রান্তর কাছে জিগায়া তুমি খোঁজ নিয়েও আসলেও আমার এটি হ্যাক হয়েছিল কিনা হ্যাঁ আমার এটি হ্যাক হয়েছিল আমি ভিডিও বানাইছি আমার ভাইভিরাজার আমি ভিডিও বানাইছি ভিডিওটা বানাইতে অনেক দেরি করছি কিন্তু আমার আইডি আসলেও হ্যাক হয়েছিল ও বাইদুল নাম থাকা অবস্থায় তো হামজাকে আইডি থেকে বের করা হয়েছিল এই সব কাহিনী নিয়েও মূলত হামজা আইডি হ্যাক করছিল না এখন এখন সেটার প্রমাণ আমি পেয়ে গেছি তো অন্য একটা ভিডিও বা লাইভ স্ট্রিমে এসে এটার প্রমাণ আমি দিব তো বাংলাদেশ টপন তুমি প্রমাণ কইরো যে আমার আইডি হ্যাক হইছিল না তারপরও আমি ভিডিও বানাই সিম্পাতি কামাইছি তো আমার ভাই বিরাদার বাংলাদেশ টপন তোমাদেরকে কি বুঝ দিবে সেটা আমি আগেই বলে দিই সে বুঝ দিবে তার আইডি হ্যাক হইছিল হামজা ভাই থাকা অবস্থায় কিন্তু সে তো ওই টাইমে ভিডিও আপলোড দেয় না সে এক দুই মাস দেরি করে ভিডিও আপলোড দিছে তার আইডির নাম ওই টাইমে ওবায়দুল ভাই ছিল এইটা ওইটা এইটা বড় কথা নয় বড় কথা হচ্ছে আমার আইডি হ্যাক হয়েছিল কি না সেইটা দেখো আমার এটি হ্যাক হয়েছিল আমি টাইম মতো ভিডিও আপলোড দিই দেরি করে ভিডিও আপলোড দিয়েছি আর একটা ভুল আমি এখানে করছি আমি একটা ভিডিও আপলোড দিয়েই তোমাদেরকে বলে দিলে পারতাম কিন্তু আমি একটু বাড়ায়া তিনটা ভিডিও মেবি আপলোড দিয়ে দিয়েছিলাম এইটা আমার ভুল ছিল আর এই ভুলটা করছে আমি দুই হাজার তেইশ সালে তো আমার অডিয়েন্সের কাছে আমি ভুল করছি আমি তো বেইমানি কারোর সাথে করি নেই আমি আমার অডিয়েন্সের কাছে একটু ভুল করছি সেটা আমি আমার অডিয়েন্সের কাছে মাফ চাই নিব বা মাফ চেয়ে নিচ্ছি যে আমি হ্যাঁ সালে আইডি হ্যাকের নাটক করি না আমার আইডি হ্যাক হয়েছিল আমি ওই টাইমে ভিডিও আপলোড না দিয়ে অনেক পরে ভিডিও আপলোড দিছি যে আমার আইডি হ্যাক হয়ে গিয়েছে তো এইটা তো দেখতে হবে আমার আইডি হ্যাক আসলে হয়েছিল কিনা আমার আইডি হ্যাক হয়েছিল আমি যেই টাইমে ভিড আপলোড দেওয়ার প্রয়োজন ওই টাইমে দিই নাই দেরি করে ভিড আপলোড দিছি তো ব্রাদার বাংলাদেশ টপন যখন তোমার বিজনেসের জন্য স্পন্সারের জন্য ভিডিও বানাইতে হয় তখন বাংলাদেশ পর নিজে আমাকে ফোন দিয়ে বলে ভাই তুমি একটু অভিনয় টু অভিনয় কইরা আমার যে আমি একটা ভিডিওর ক্লিপ বানাই দাও তোমরাই দেখো স্ক্রিপ্টেড ক্লিপ বানানোর বুদ্ধিটা কে দিয়েছিল তার ভিডিও থেকে আমি প্রমাণ দিব মোটামুটি মনের ভিতর নিয়ে লবিতে বসে যখন আমি ছিলাম তখন থেকে হঠাৎ করে ওবায়দুল চাচা একের পর একের পর এক আমাকে ইনভাইট দিয়েই যাচ্ছে তো দিয়ে যাচ্ছে তো তারপরে চিন্তা না করে সরাসরি চলে গেলাম ওবাইদুল চাচার গ্রুপে এবং তাকে জিজ্ঞেস করলাম ওবাইদুল কাকু আপনার কি হয়েছে তারপরে সে বলল ভাই আমার সর্বনাশ হয়ে গেছে ভাই ডায়মন্ড কিনতে যা জয়বাংলা বাংলা হয়ে গেছে ভাই 2025 সালে এসে যদি আপনার ডায়মন্ড টপ করতে গিয়ে জয় বাংলা হয় এটা হইলো আরে ওবাইদুল কাকু তুই কান্না করতেছে ভাই আমি তো জয় বাংলা ডট কম টপ করার জন্য টাকা পাঠিয়ে দিয়েছিলাম কিন্তু আমার টাকা নিয়ে আমার জয়বাংলা করে দিয়েছে আমার ডায়মন্ড দেয় নাই আহারে যে আমার প্রয়োজন সুন্দর আমারে তো অভিনয় করলো আর ওই টাইমে আইডিতে আমি ছিলাম না ছিল রাব্বি আমার ডেস্ক তোমরা সকলেই জানো আমার ডেস্ক কেমন তো আমি এই ভয়েসগুলো তার হোয়াটসঅ্যাপে না মেসেঞ্জারে দিয়েছিলাম সেগুলোর প্রমাণও আছে এত প্রমাণ দেওয়ার টাইম আমার কাছে নাই যারা বুঝমান অডিয়েন্স যারা বোঝে তারা অলরেডি বুঝে গিয়েছে এখানে অভিনয়টা করার জন্য কে বলেছিল তুমি তোমার স্পন্সার ভিডিওর জন্য অভিনয় করতে বললা আর আমি অভিনয় করলাম আর তুমি আমার সেই অভিনয়ের জন্য সেরা সেই উপাধি দিচ্ছ ব্রাদার এটা তো হবে না लाइव इश्तीमी भूर সব অডিয়েন্স দের চুতিয়া বানাইছো সেইটা প্রমাণ এখন আমি করব ভাই ওয়েট আলিফ মাইকটা মিউট করো আমি একটা তোমার প্রমাণ দিয়ে দেই এই সবাই মাইক মিউট করবে আমি আমি আলিফ আর এডন ভাই থাকবে আচ্ছা তোমরা থাকো আমাদের মাইক মিউট করে সে কি প্রমাণটা দেয় ভাই আলিফ স্ক্রিন শেয়ার দাও আমার চ্যানেলে দাও ভাই প্রমাণ বলে লাগে প্রমাণ দিচ্ছি কে ছিল না কে ছিল না আমার ভিডিও তো ভাই আর মিথ্যা না আচ্ছা রাত তার ভিডিও থেকে প্রমাণ দিবে তার ভিডিও মিথ্যা না তোমরাও কিন্তু কথা বলে মনে রাখো আমিও প্রমাণ দেব ওয়েট তার ভিডিও থেকে ফেব্রুয়ারিতে তার আমার স্কোয়াডে ঢুকে তার আগে নেই বোন ভাই সেটা টুকটাক খেলতে পারে স্কোয়াড মেট ছিল না

আর অন্য কেউ আসলে ধরতে পারবে না বিষয়গুলা তো দেখো প্রমাণ সে কি দেয় দেখো তো এই তো সর্বপ্রথম এন্ট্রি ব্যাক দাও হাই রাইট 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 একদম একটু ব্যাক দাও ব্যাক দাও স্কোয়াডে কে কে দেখো তো এই যে ভিডিওর ডিটেইলস দেখো কবে ডেট ডেটে এ যে দেখালাম 6 তারিখ ফেব্রুয়ারি 2023 ফেব্রুয়ারি ছয় দু তেইশ এই সর্বপ্রথম ভিডিও পাইতে আমার নিয়ে আমার চ্যানেলে এই সর্বপ্রথম ভিডিও পাইতে পারে আমার নিয়ে আমার চ্যানেলে তো রাত কিন্তু এখানে নিজে মুখে বলতেছে ফেব্রুয়ারি ছয় দু হাজার তেইশে সর্বপ্রথম ভিডিও তার চ্যানেলে আমাকে নিয়ে তো রাত কিন্তু এই ভিডিওটা প্লে করে তোমাদেরকে দেখাইছে তো আমি একটু নিচে যাচ্ছি স্ক্রল কইরা কারণ আমি বাইশ সালে তার স্কোরে ঢুকছি এই যে টুয়েফ লল গেমার এই ভিডিওটা প্লে করলাম দেখো এইখানে ওই যে হামজা বাইদুল দাঁড়ায় আছে তো এখন ডেট দেখতে হবে তো এইখানে তোমরা ডেটটা দেখতে পাবে নভেম্বর নভেম্বর ভালো করে নাও তোমরা যাও দেখা নিও এখন লাইভ স্ট্রিমে সে কিন্তু সরাসরি বলতেছে না আমি তার স্কটমেট ছিলাম না দুই সালে এই ভিডিওর মধ্যেই সে নিজে মুখে বলছে আমি তার স্কটমেট এই প্রমাণটাও তোমাদের দেখাই দিই তারপরে তোমরা বিচার করবা তো খেলা তো খেলবো এখন আমি আর খেলা সবাই দেখবে তোমরা কিন্তু দেখে নাই দেখতে পারছো আমি পাশে দাঁড়াইছিলাম আর রাত নিজে ভয়েস লাগা এই ভিডিও আপলোড দিছে রাতের চ্যানেল এখনো আছে তো ম্যাচের মাঝখানে আমরা একটা ক্লিপ তোমাদের এখন দেখাবো তো गाइस তারপর এখান থেকে আমরা ভিডিওটা কেটে দেন गाइस কেটে দিয়ে যখন আমরা পিকেট দিয়ে উঠছিলাম এমন টাইমে আমাদের টিমমেট ডাউন কি বলে ফুল স্কোয়াড আর দাই ফুল স্কোয়াড উপরে আজ একটা বিরাট ফাট কি বলে ফুল স্কোয়াড আর দাই ফুল স্কোয়াড উপরে আজ একটা বিরাট ফাটাফাটি হয়েছে তোমার ভাই ব্রাদার তোমরা কিন্তু এখন প্রমাণ পেয়ে গিয়েছো তারা বুঝমান তারা বুঝে গিয়েছো সে নিজে মুখেই বলল যে আমি তার স্কোয়াডমেট ছিলাম না যখন আমার আইডি হামজা উবাইদুল নাম ছিল সে নিজেই আবার বলতেছে দেখো আমার টিমমেট মরে যা কি বলতেছে ফুল স্কোয়াড একাই মেরে দেবে হ্যান ত্যান আর সে নিজে মুখেই কিন্তু বলল যে দুই হাজার তেইশ সালে মানে ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে ভিডিও প্লে করে দেখা যে আমি তার স্কোয়াডমেট ছিলাম না দুই হাজার বাইশে তো তার ভিডিও থেকেই আমি প্রমাণ করে দিলাম দেখ ব্রাদার আমি দুই হাজার বাইশে হামজা উবায়দুল নাম দিয়া তোর স্কোয়াডে ছিলাম আর হামজা উবায়দুল নাম চেঞ্জ উবায়দুল ভাই কেন হয়েছে সেটাও তোমাদের বলি আমার আইডি হামজা উবাইদুল থাকা অবস্থায় হ্যাঁ হ্যাঁ কেন সেই সব বিষয় প্রমাণ সব জমা করে ফেলেছি শুধু সময়ের অভাব তো প্রমাণ করার টাইম আমি পাইছিলাম না তো এখন এক একটা করে ভিডিও আপলোড দেবো আর সব প্রমাণ করব তো আমার ভাই বিরত কি বলবো আপনি লাইভে এই কথাগুলো কেন বলেন না এই ক্লিপ কেন দেখেন নাই আমাকে দেখানোর সুযোগ দেয় নাই রাত তো এটাও প্রমাণ আমি তোমাদের দিচ্ছি একটা জিনিস বলছেন সেই ভিডিওর ভিতর বলছে কি ওইখানে উবায়দুল ভাই নাম দিয়ে স্কোয়াডে নো স্কোয়াডে এন্ডি নয় ওই টাইমে হামজ নাম ছিল এটার প্রমাণ আমার কাছে আছে আমি আমার ভিডিওর ভিতরে দিছি যখন স্কোয়াডে একসাথে খেলি তখন হামজ ভাইদুল নাম ছিল ওবাইদুল ভাই এখানে তো ওবাইদুল ভাই এই তো কাহিনী তো এখন আমার আইডি হ্যাক হয় হ্যাক হয় দুই মাস এটা নিয়ে জ্ঞান জাম চলে তারপরে আবার ইস করে যাওয়া দ্বিতীয়বারের মধ্যে এখানে কিন্তু একটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি লাইভ স্ট্রিমে কিন্তু আমি রাত্রে বলি যে হামজা ওবাইদুল থাক অবস্থা ইস করে গেছে রাত কিন্তু রশিকের করে একটা ভিডিও দেখায় দেয় তোমরা কিন্তু প্রমাণ পেয়ে গেছো অলরেডি আর এইখানে আমি কিন্তু এটাও বলতেছি যে হামজা ওবাইদুল ইস করে ঢুকছি প্রথমবার পর আমার আইডি হ্যাক হইছে এই হ্যাকার কথা কেন ওটা চামাই এটা আসলে হ্যাক হইছিল তোমরা অনেকে বলতে পারো ভাই তাহলে আপনারা বলতেছে আইডি হ্যাক অভিনয় করছেন অভিনয় করছেন ওই যে আমি একটু ভিডিও বেশি দিছি একটা ভিডিওর জায়গা মনে করো তিনটা চারটা ভিডিও দিছি এই কারণে তারা বাড়ায়া বলতেছে তো আমি আমি শিখে যাচ্ছে আমি এই একটা ভুল করছি আরো দুই সালে এইটা তো দুই সালের ভুল আর এখন যে আমার সাথে বেইমানি বাদ পারে মির্জাপুরি করা হচ্ছে এটা তো এক না যারা বুঝবেন তারা বুঝতেছো তোমরা তো যারা জ্ঞান মাস্টার রিজন বুঝ দাও তোমরা একটু ভালো করে চিন্তা করে দেখো একটা রিজন প্রপার স্কোয়াডে একটা আইডি কখন নেওয়া হয় সিজনে নেওয়া হয় না এক মাস আগে নেওয়া হয় গ্যান মাস্টার যারা পুষ দেওয়ার ভাইবে তোমার কমেন্ট করে জানাই দিও আর যখন আমি এই কথাগুলো লাইভ স্ট্রিমে প্রমাণ দিতে যাই রাত কি বলে তোমরা নিজে কানেই শোনো নেক্সট প্রশ্নে যাও এটার প্রমাণ আমি তোমার পার্সোনালি তুমি যেহেতু এটা নিয়ে এত কাহিনী চলতেছে কালকে একটা ভিডিও আপলোড দিও ভাই তোমরা চ্যানেলে ক্লিয়ার করে দিও আমরা কেউ না তো লাইভ স্ট্রিমে কিন্তু এই বিষয়ে নিয়ে প্রচুর মারামারি ফাটাফাটি কাটাকাটি মানে এক ঘন্টা পার মেবি দুই ঘন্টা চলে গিয়েছিল তারপরে সঠিক প্রমাণ বের হচ্ছিল না তো এখন সঠিক প্রমাণ পাইছো আমি তোমাদেরকে দিলাম তো যাই হোক সেইখানে রাত কিন্তু কি বলতেছে ইন ইনবক্সে যা প্রমাণ দেবে ভাই তো ইনবক্সে দিবি কেন লাইভ স্ট্রিমে দিতে সত্যটা দিতে মিথ্যাটা দিলি কেন আর সে কি লাইভ স্ট্রিমে মিথ্যা বলছে সে যে ভিডিও বানাইছে দুইটা ভাই এইটটি পার্সেন্ট মিথ্যা কথাটা বলছে আমার নামে এইটটি পার্সেন্ট তো তোমরা কোন বিষয়ে প্রমাণ চাও আমি ভিডিও বানাইছি রাত ভিডিও বানাইছি এইগুলার মধ্য থেকে কোন বিষয়ে তোমরা প্রমাণ চাও সব প্রমাণ আমার কাছে রেডি আছে তোমাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিও আসবে প্রান্তকে ধরবো নাকি রাতকে ধরবো এফ এফ নিয়ে মুখ খুলবো কোন বিষয়ে তোমরা চাও ভিডিও ওই বিষয়ে আমি প্রমাণ সহ ভিডিও আপলোড দিব তোমার ভাইবে অনেকে কমেন্ট করবে যে এই বিষয় তো লাইভ স্ট্রিমে শেষ করা হয়েছে আপনি কেন আবার তুলে ধরতে চাচ্ছেন পাইপাড়া দিয়ে কন্ট্রোভার্সি করতে যাচ্ছেন না সে তার ভিডিওর ভিতরে আমার পোলটি বাস বলছে নিজে পোলটি মাইরা নিজে আমার সাথে কত বেইমানি কইরা আবার নিজেই আমার পোলটি বাস বলে তো প্রমাণ এখানে করতে হবে না আসল পোলটি বাস কে তো আসল পলটিবাস বাস প্রমাণ আমি একাই নিজেই করব তোমাদের শুধু কোন বিষয় প্রমাণ লাগবে আমার কমেন্ট করে জানাবা নেক্সট ভিডিও তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি তৈরি করব তো ভিডিও শেষ করতে চলে আসছে আমরা আবাল গেমিং একটা উপদেশ দিয়ে ভিডিও শেষ করব তো আবাল গেমিং ব্রাদার আপনাকে সবাই বেশি 2 লক্ষ সাবস্ক্রাইবারের ফ্যামিলি মেম্বার করে দিয়েছো তো আমার পক্ষ থেকে আপনাকে জায়গায় কংগ্রেচুলেশন তো আপনার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই আপনি একটা স্পন্সর করছেন টুর্নামেন্ট অ্যাপসের স্পন্সর তো যাকে স্পন্সর করে দিয়েছেন সে স্ক্যাম করতেছে আপনার ভিডিওর কমেন্ট বক্সে আপনার সাবস্ক্রাইবার যারা আপনাকে ভালোবাসে তারা বলতেছে যে ভাই আমাদের সে স্কেম করাচ্ছে হ্যান করাচ্ছে স্ক্যান করাচ্ছে তারপরেও আপনার মনের ভিতরে কি একটু মায়া জাগে না যে আমার সাবস্ক্রাইবাররা আমাকে যারা ভালোবেসে দুই লক্ষ ফ্যামিলি মেম্বার করে দিয়েছে তাদের সাথে স্ক্যাম হচ্ছে তাকে আমরা ধরি তো এই বিষয়ে আপনি কোন মুখই খুলতেছেন না কোনো কথাই বলতেছেন না আপনার অডিয়েন্স আপনাকে ভালোবাসে আপনার উচিত ছিল এইটা যখনই এই কমেন্ট আপনার সামনে আসছে আপনার উচিত এটা ছিল যে যখনই আপনার সামনে এই কমেন্টগুলো গুলো আসতেছিল যে এই অ্যাপ থেকে স্ক্যাম করা হচ্ছে আপনার অডিয়েন্স ভাই বেরাদের দিকে তাকায় ওই ভিডিওটা আগেই প্রাইভেট করে দেওয়া উচিত ছিল ওই ভিডিওটা টানা দুই সপ্তাহ চলছে মানে দুই সপ্তাহে কত টাকা তাহলে পোলাই স্ক্যাম করে নিয়ে গেছে যখন অন্য অন্য ইউটিউবাররা বা রোস্টাররা আপনাকে স্ক্যামার বলে চালাই দিচ্ছে তখন আপনি ভিডিওটা হয়তো প্রাইভেট করছেন বা করবেন জানি না তো এই বিষয়ে আমি আর কথা বাড়াবো না তো এই বিষয়ে আমি নাক গলাবও না তার সাথে আমার কন্ট্রোভার্সি করার কোনো ইচ্ছা নাই কারণ সে তো ভাই কি বলবো আর কতটা টক্সি মানে তার কন্ট্রোভার্সি দেখলেই বোঝা যায় সব সাথে তার কন্ট্রোভার্সি লাগিয়েই থাকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও নেক্সট ভিডিও কোন বিষয়ে আমি মুখ খুলবো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি সবাই ভালো থেকে থাকো নিজের প্রতি খেয়াল রেখো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বাই বাই টাটা আল্লাহ হাফেজ বিরত নিচ্ছি অল্প কিছুক্ষণ সময়ের জন্য